প্রায় দেড়শো বছর আগে প্রতিষ্ঠিত পিরোজপুর পৌরসভার আয়তন সময়ের ব্যবধানে বেড়ে দাঁড়িয়েছে প্রায় ত্রিশ বর্গ কিলোমিটারে। স্বীকৃতি পেয়েছে প্রথম শ্রেণীর পৌরসভার। তবে পৌর এলাকার অনেক রাস্তায় এখনও কাঁচা এবং শতকরা নব্বই ভাগ রাস্তা ব্যবহার অনুপযোগী।
এটি পিরোজপুর পৌরসভা ধূপপাশার একটি রাস্তা। দশ বছরেরও বেশি সময় ধরে রাস্তাটির বেহাল দশা। যানবাহন চলা তো দূরের কথা, সাধারণ মানুষ পায়ে হেঁটেও যাতায়াত করতে পারে না।
সবসময় আমরা চেষ্টা করছি।
এ চিত্র শুধুমাত্র একটি রাস্তার নয়, বরং এ পৌরসভার শতকরা নব্বই ভাগ রাস্তার। পৌরসভায় তিনশো ছাপান্ন কিলোমিটার রাস্তার মধ্যে শতকরা বিশ ভাগ রাস্তা মাটির তৈরি। এছাড়া মাত্র বিশ কিলোমিটার পুরোপুরি পাকা এবং বিশ কিলোমিটার রাস্তা আংশিক উন্নত। রাস্তাঘাটের দুর্ভোগে ক্ষুব্ধ পৌরবাসী।
এই রাস্তাটা দীর্ঘ প্রায় দশ বছরের বেশি এই রাস্তাটা অবহেলিত।
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, একটা গাড়ি চালাবার মতো কোনো পরিস্থিতি নাই।
রাস্তাটা দেখে মনে হয় যে দেশে কোনো নেতাকর্মী নাই। আর সতেরো বছর তো এই রাস্তাটা এইভাবে আমরা চলতেছি।
রাস্তার খুবই প্রয়োজন। বৃষ্টি যখন বৃষ্টি হবে ওই সময়টা আপনার এই ধুলাবালি মানে খোয়া ধুয়ে কাদা কাদা হয়ে যায়।
এ অবস্থায় পৌর প্রশাসক বলছেন, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে আবেদন করা হয়েছে।
আমরা পৌর এলাকার গুরুত্বপূর্ণ বিভিন্ন রাস্তাসমূহ প্রাক্কলন করে এগুলোর আর্থিক বরাদ্দের জন্য আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। যদি মন্ত্রণালয় আমাদের প্রতি সুদৃষ্টি দেয়, ফান্ড আসে, আমরা পৌর এলাকার এইসব রাস্তাগুলো খুব সুন্দরভাবে নির্মাণ করতে পারবো।
দ্রুত রাস্তাগুলো সংস্কারের দাবি স্থানীয় বাসিন্দাদের। D B C news desk.